রংধনু বা রেনবো তৈরি করতে প্রথমে একটি পাত্র নেব এবং ওই পাত্রের নির্দিষ্ট কোণ বরাবর একটি ছোট্ট আয়না রেখে দেব। আয়নাটি যাতে সরে না যায় তার জন্য ছোট্ট ভারী একটি বস্তু দিয়ে আয়নাটিকে আটকে রাখব। তারপর পাত্রটিতে জল ভর্তি করব। আয়নাটির অর্ধেকের বেশি অংশ যেন ওই জলেই ডুবে থাকে। এরপর সূর্যের আলো যখন ওই জলের মধ্যে পড়বে তখন আলোকরশ্মি জলমাধ্যমের ভিতর দিয়ে আয়নার কাচে প্রতিসরিত হতে থাকবে এবং প্রতিসরিত হয়ে যাওয়ার পর আলোকরশ্মি সাতটি রঙে বিভক্ত হয়ে গেলে সুন্দর একটি রংধনু সৃষ্টি হবে, যাকে আমরা ইংরেজিতে রেনবো বলি। এই রংধনু বা রেনবো সৃষ্টি করতে সূর্যের আলোর পরিবর্তে আমরা টর্চের আলো কিংবা বিভিন্ন ইলেকট্রিক আলোর ব্যবহারও করতে পারি, তাতেও কিন্তু সুন্দর রংধনু সৃষ্টি হয়।